এই ওরে ভাই রে ভাই,
কি বাইম মাছ। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো দর্শক, বিলে নামছি, কারেন্ট জাল ফালানো আছে। তো এই জায়গায় আমাদের প্রচুর জয়রা পানি উঠছিল, যে এই জায়গায় আমার বুক সমান পানি হয়েছিল কাল পরশু, আজকে আবার দুপুরের সময় পানি উঠবে। আর এখন একটা জাল ফালানো আছে, লোক আমাদের পিছিয়ে আছে, আসতেছে। আমি আগে যাই দেখি জালের কাছে কিরকম মাছ বাজছে বা কি অবস্থা। তো আজকে সম্পূর্ণ ভিডিও দেখবেন। প্রচুর মাছ পায় আমাদের এদিকে। এই যে জালের কাছে আসলাম। ও শিং মাছ বাজছে জালে, এই যে জীবিত শিং মাছ বাজছে রয়েছে।
বন্ধুরা, সামনে জাল মাছ বাজছে, শিং মাছ। এই জালটাই এখন এখানে হয়ে যাবে। মোবাইল থেকে দুটো বার
তো দর্শক এসে পড়লো, এই যে দেখেন শিং মাছ, এই যে শিং, প্রচুর মাছ আমাদের।
দর্শক দেখেন এখন মাছ ধরানো শুরু হয়ে গেছে। যে শিং মাছটা দেখেছিলাম সেই মাছটাই
ওরে আস্তে, টাটকা শিং মাছ।
একেবারে সাত সকালবেলা
আকাশে এখন মেঘ, এইমাত্র বৃষ্টি হয়েছে। কই শিং মাছটা দেখো তো, শিং মাছ রাখো।
শিং মাছটা
আস্তে জাল পাঁচ কোন এই একটা শিং, ওই বাইলা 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 মাছ,
দেখেন আকাশে মেঘ আছে অনেক, হালকা বৃষ্টি নামে। এই মাত্র আমরা আসছি ছাতা নিয়ে।
আবার বাজে দি পাঁচি, কালকে বিকালের দিকে বাজছে, যত যত বাজছে।
ও বাইলা মাছ,
বাইলা মাছ, শিং মাছ মারা গেছে।
শিং মাছ
কয় ছাড়া জাল পাচ্ছ?
জাল আজ পাঁচ তিন সরা, এই সরা একটু বড়, ওই ছোট ছোট।
বৃষ্টি আইতেছে,
অনেক দিন এসে জাল পাতি না, কালকে পাঠলাম।
শিং মাছ,
মারা গেছে, মরে গেছে
ওই ইস বোয়াল মাছ হয়ে যায়।
দুইটা।
দুইটা।
পুঁটি মাছ খাইতে আছে বোয়াল মাছ রে,
না
পুঁটি মাছ খাইতে বোয়াল মাছ আটকে গেছে।
হ্যাঁ,
রাশি না
পুরি ছোট বড় থাবা মারি।
হুম হুম
কি স্বাদ আবার
এই কি জানি বড় মাছ।
ওরে রে কি
ওরে ভাই রে ভাই,
বাইম মাছ,
ও
বিশাল ভাই।
ইস রে, ই হয়ে গেছে মাছ, মশলা যাইতেছে।
ঠিক আছে।
জেতা আছে মনে হয়, আর দিছে উড়েছে।
সাইজ পেঁচাইছে কেমন?
আই হাতে কথা বলছি না, ওটা
ওই দেখেন বাইম বড়,
পেঁচাইছে।
হাসিব মাছটা খুলে খুলে লেছিস? দর্শক দেখেন বড় ভাই,
কারেন্ট জালে সব মাছ সহজে পাওয়া যায় না,
আস্তে আস্তে
কাটা হয়ে যায় পিঠের উপরে।
জীবিত দিই।
আমি দেখছি না দিতে পেটের উপরে কাটা আছে তো, এই কাটা দিয়ে আটকাই দেয়।
ধরো ধরো, আমরা বুঝি মারা গেছে জীবিত তোর ভাই। আস্তে আস্তে ওই পিস পিস বিলে পড়ে যাবে, পিস পিস বিলে পড়ে যাবে, সাবধান, ভালো করে হইল।
খুলতেছে।
কারেন্ট জালে এত বড় মাছ পাওয়া যায় না,
বাবা কত বড় ভাই মাছ, আস্তে আস্তে বা জয় পেঁচাইছে ইয়া।
নদীর পাশে তো এলিগেই,
গাল দিছে
কাটা গুঁতো গেছে,
নদীর পাশে তো এলিগেই মাছটা বাজ।
কারা দিছে? এই দেখেন জীবিত বাইং। আরে আমরা বুঝি মারা গেছে কিন্তু জীবিত বাইং। আচ্ছা ঠিক আছে। ওহ কপাল ভালো আজকে বাইং মাছ জালে।
টান দিয়েছে
বাইং মাছ পাইতাম কিন্তু এত বড় পাইতাম না, ছোট ছোট বাইং মাছ পাইছি শেষ। এটি পাবেন
আর নাই, সামনে মাছ,
ওই সামনে আছে, সামনে একটা আছে, সামনে মাছ আছে, এটা পুরি
সামনে এই যে পুঁটি মাছ
তিনটে এক লাগে,
একটা বসে গেছে।
মাছ। কাল বিকেল পাচ্ছে না, জাল লেগে নষ্ট হয়ে গেছে। টাকি মাছ
ওইটা ফালাই যাবে।
একটা ঠিক আছে পুরি।
ঠিক আছে,
কাকা কাকা বাজে। ও
কাঁকড়া আবার
শিং মাছ, শিং মাছ সামনে, এই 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 এক এক এক, হ্যাঁ হ্যাঁ, ওই সামনে একটা শিং মাছ দেখা যায়।
একটা শিং, একটা শিং আছে, ওই না আছে। ওরে ভাই,
আর এই জায়গায়
আরে বেড়া, এটা জীবিত আছে। ওরা দুটো শিং মাছ।
সিংহা যেটা পুঁটি যেটা।
টাটকা মাছ। দর্শক এখনকার বিলে প্রচুর মাছ পাওয়া যায়। ও শিং,
মোটা মোটা শিং মাছ।
ও
দেখেন বাইং, শিং, পুঁটি মাছ।
এবছর একটু শিঙে বেশি পাওয়া যাইতেছে।
ডোবাতি না, নদী থেকে আছে।
দর্শক শিং বেশি তুলনামূলক।
এ নদীতে খাই মাছ।
এটা ও এই শিংটা জীবিত ওটা।
ওই সামনে আছে
ওই সামনে শিং আছে কিন্তু বাইলাম আছে, মারা গেছে বাইলাম মাছটা।
হয়েছে দেখছিল জাল অনেক দিন পর জাল আছে।
এটা শিং মাছ বেটা।
আমি বুঝছি বাস বাবুরা বুঝি এমনি পাচ্ছি জাল ঘরে আছে, পাপ খারাপ মানুষ আছে।
আর নাই জাল তোমার
ও শিং, বাইলা মাছ অবস্থা শেষ।
চাচা?
বাইলা মাছ সুবিধা, একটা বড় পুঁটি আছে।
জাল আর নাই?
জাল আছে না সেটা জালে শেষ আছে।
পাইছে তো মাছ ভালোই,
বাইলে মাছগুলো কালকে বিকালে পাচ্ছি তো নষ্ট হয়ে গেছে বেশি।
পুঁটি মাছগুলো কি ভাই সেই বড় বড়।
বাইরে মাছ বাঁচে না।
তো বিকালে সন্ধ্যার সময় ধ্যান তার কাছে জালটা।
আজকে দেখবা
এই একটা শিং, আর শিং রে, শিং গুলো দেখতে মজা লাগে।
পরকর আকার বাজেই মাছ না সেই সব
মাছ ফালাই
সে আবার এই পুরি একটা পুরি পুরি
আর গ্রামে এবং দেশে নাকি
জাল আরেকটা কই।
রেখে দেয়।
জাল আর একটা আছে ওদিকে আছে একটা ওদিকে আছে।
তো আমাদের অনেক মাছ থাকে, তাই কিন্তু
শেষ জাল।
মাছ কি দেখবা?
হ্যাঁ মাছ যায়।
এই দেখো, এই।
এই দেখেন দর্শক, সবচেয়ে আজকে আকর্ষণ বাইং মাছ। বাইং মাছটাই মানে এখন জীবিত বাবা। শিং মাছ, ডিম আছে মনে হয় পেটে বেটা। সাইডে এই জাল সব মাছ আটকে যায়। এই হলো আজকের মাছ। তো দর্শক আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।